আরে আরে দাঁড়া রে, দাঁড়া রে, আরে কোথায় চলে যাচ্ছিস তোরা, দাঁড়া না রে। আরে একটা গাড়ি চলে গেল, যা, আমাকে গাড়িটা লাগবে। এই ল্যাম্বরগিনিওয়ালাটা আসছে না, এই ল্যাম্বরগিনি দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে আর ওইদিকে ও চলে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি যেতে হবে আমাকে ছুটে ছুটে। দাঁড়া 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 ল্যাম্বরগিনি দাঁড়া। হ্যাঁ ঠিক আছে। এই বলছি তোর ল্যাম্বরগিনিটা আমাকে দিবি? না, আমার ল্যাম্বরগিনি আমি দিতে পারবো না। আরে আমাকে একটুখানি দে না, আমি খালি জাস্ট একটু ঘুরে এসেই দিয়ে দেবো তোকে। আমার কাছে গাড়ি ফাড়ি নেই, আমি গরিব। না না না, আমার ল্যাম্বরগিনি তোকে দেওয়া যাবে না। আমার ল্যাম্বরগিনি অনেক দাম, কত দাম তুই জানিস? না আমি জানি না, আমার এই গাড়িটা লাগবে, আমি একটু চালাবো, এখান থেকে একটু ঘুরে এসে দিয়ে দেবো। প্লিজ প্লিজ আমাকে গাড়িটা দে না। না না, এইসব গাড়ি ফাড়ি দেওয়া যাবে না। এক্ষুনি একটুখানি ভেঙে গেলে কে দায় দেবে? তুই দায় দিবি? তুই পয়সা দিবি আমায়? হ্যাঁ আমি পয়সা দেবো, আমাকে গাড়িটা একটুখানি চালাতে দাও। না, যদি কিছু হয়ে যায় তুই কোথা থেকে পয়সা দিবি? এই তো বললি তুই গরিব। আরে আমি গরিব বললাম। আরে আরে কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? আরে এই তুমি আমার এই গাড়িটাকে ধাক্কা মারলে কেন? মানে আমি এই গাড়িটা চালাবো ভাবছিলাম, গাড়িটাকে ধাক্কা মারলে কেন? ধাক্কা মারলে কেন? কেন ধাক্কা মারলে গাড়িটাকে? হ্যাঁ কেন ধাক্কা মারলে? চল আরে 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 ওই ভাই দাঁড়া রে, দাঁড়া রে, আবার চলে যাচ্ছিস কেন তুই? আরে তোর গাড়িটা আমায় লাগবে রে। আরে আরে দাঁড়া দাঁড়া, কী হলো? এই গাড়িটা এরকম অটোমেটিক বেঁকে যাচ্ছে কেন? এর গাড়িটা আমার লাগবে। আরে স্পিড বাড়িয়ে দিয়েছে আমার ভয়, আমি ওই গাড়িটা নিয়েই ছাড়বো যত যাই হয়ে যাক। আরে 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 তাড়াতাড়ি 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 আমাকে যেতে হবে, আমি ছুটতে পারছি না গাড়ির সাথে, আমি পারছি না আর। ও যা, আমি আর গাড়িটা মনে হয় দিতে পারবো না। এই পারবো পারবো পারবো, না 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 না। আরে এই গাড়িটা কী হচ্ছে, এরকম দ্বারা করছে কেন? আমি ব্যাপারটা বুঝতে পারছি না। আরে আরে হয়ে যাবে হয়ে যাবে, গাড়িটা আমি নিতে পারবো মনে হচ্ছে। হ্যাঁ ও দাঁড়া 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 দাঁড়া, ওই তোকে আমি বললাম না গাড়িটা আমাকে দিয়ে যেতে, তুই এরকম করে গাড়িটা নিয়ে চলে এলি কেন? ও ধাক্কা মারছিল, আমি তো তোর ভালোর জন্য ওকে বকছিলাম। আরে ওর গাড়িটা আমি মেরে কাঁচও ভেঙে দিয়েছি, তোর গাড়িটা ভেঙেছে বলে। প্লিজ গাড়িটা আমাকে চালাতে দে। না না, আবার আবার ধাক্কা মারছে। না এর চাকা নষ্ট করে দেবো আমি। চল, এর চাকা নষ্ট করে দিয়েছি, প্লিজ আমাকে একবার গাড়িটা চালাতে দে, আমি এক্ষুনি এক্ষুনি ঘুরে চলে আসবো, প্লিজ। আরে না বলছি না, অনেক হয়ে গেছে, একে আর জোর করা যাবে না, একে এবার ডাইরেক্ট কেড়ে নিতে হবে এর কাছ থেকে গাড়ি। চল লাভ, গাড়ি দেবে না আমাকে, এর গাড়ি আমি। আরে ও আমার ওই গাড়িটাকে আমাকে বারবার ঠুকছিল না, এক মিনিট, গাড়ি ঠুকছিল না আমার, আমার গাড়ি ঠুকছিল না।
আরে আচ্ছা, কাঁচটা ভেঙে দিয়েছি বলে না গলে গেল। চল না, হ্যাঁ গাড়ি ঠুকবে। তারপর আমার পছন্দের গাড়ি ল্যাম্বরগিনি। বন্ধুরা, ওর ল্যাম্বরগিনিটা আমি কেড়ে নিয়েছি। ওর ল্যাম্বরগিনি আমি কেড়ে নিয়ে এখন আমি এদিক দিয়ে চলে যাবো। আমার ভয় লাগছে পুলিশে না খবর দিয়ে দেয়, কারণ ওর গাড়ি আমি কেড়ে নিয়েছি। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ও ল্যাম্বরগিনি কি স্পিডটা দেখো খালি, বাপরে, ও হো হো হো। ও এই এটা বুগাটি, ও শিট, যা, এ তো বড় সড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই বুগাটির হাল খারাপ, বুগাটি আর আগে বেরোয়নি, কিন্তু আমার ল্যাম্বরগিনি, যা, এর বুগাটিটা আমি নিয়ে নিই। আমার ল্যাম্বরগিনি চলে গেছে তো কী হয়েছে, এর বুগাটিটা আমি ছাড়বো না, এর বুগাটিটা নিয়ে নেবো। কয় রে, কী হলো তোর গাড়ি? আরে জানি না আমার গাড়ি কী হয়েছে। আমার গাড়িটা তুই ধাক্কা মারলি না? না না না, আমি ধাক্কা মারিনি, আমি তো এখানেই সাইডে যাচ্ছিলাম আর দেখতে পেলাম তোমার গাড়িটা আগে যাচ্ছে না, কী হয়েছে আমি একটু দেখি। আচ্ছা দেখো তো ভাই কী হয়েছে, তুই লাভ না আগে, চল লাভ, তবে তো দেখবো। এর গাড়ি দেখানোর পর আমি এখানে গাড়িটাকে নিয়ে চলে যাই। আচ্ছা ওকে তো আমি ফেললাম, ও মরে গেল নাকি? জানি না ওর সাথে কী হয়েছে। আমি এখন ওর গাড়িটা নিয়ে পালাই গাড়ি, কিন্তু ল্যাম্বরগিনিটা কোথায় গেল? ল্যাম্বরগিনিটা গেল তো কোথায়? আরে আচ্ছা এটা কোথায় চলে এলাম? আচ্ছা এদিকে স্টেশন পড়বে না? হ্যাঁ হ্যাঁ, এদিকে যদি সোজা যাই আমি তাহলে স্টেশনে যাবো আমি, বুঝতে পারছি, কারণ এদিক দিয়ে স্টেশনে যাবো নাকি? না না, এটা স্টেশন নয়, মানে এটা অন্যদিকে চলে যাচ্ছে নাকি? না ব্যাপারটা, হ্যাঁ এটা স্টেশনেই এসছে। যাই হোক, আমি এক্ষুনি ভাবছিলাম যে অন্যদিকে চলে যাচ্ছে নাকি, স্টেশনেই চলে এসেছি আমি। ট্রেন আসবে তো মনে হয় এক্ষুনি। ট্রেন কই? চলো আমি সোজা যে ট্রেনটাকে দেখি কোথায় আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা লাল গাড়ি, ট্রেন তো আসছে, ট্রেন আসুক, আমি লাল গাড়িটাকে দেখি। এই গাড়িটা দেবে আমার? এ কি আমাকে এই গাড়িটা দেবে? আরে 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 বাইকওয়ালা তুমি চলে যাও, তুমি কেন এখানে আছো? আরে এক্সকিউজ মি, হ্যাঁ বলো। বলছি তোমার গাড়িটা আমাকে একটু দেবে? কেন আমার গাড়ি নিয়ে তুমি কী করবে? তোমার গাড়িটা একটু চালাবো, একটু ঘুরবো আর কি। আমার এই বুগাটিটা ভেঙে আছে। ও ওখানে ট্রেনও যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমার গাড়িটা ভেঙে গেছে, তোমার গাড়িটা যদি একটুখানি দিতে। না না, আমার গাড়ি দেওয়া যাবে না, আমার গাড়ি অনেক দামি। আর আরে তোমার থেকে আমার দামি, আমার গাড়িটা অনেক দামি, কিন্তু আমার গাড়িটা ভেঙে গেছে একটু, তোমার গাড়িটা দাও, আমি একটুখানি খালি ঘুরে চলে আসবো। আরে না না, আচ্ছা তুমি আমার গাড়িটা নাও, তোমার গাড়িটা আমাকে দাও। চল। আমি ওর গাড়িটা তো নিয়ে নিয়েছি, এখন আমি চলে যাই এখান থেকে, এখানে থাকাই যাবে না, একদম থাকা যাবে না। একে আমি যদি উড়িয়ে দিই কী হবে? ও উড়ে গেছে। এখানে একটা লাল গাড়ি, একে আমি সোজা, ও হো, গাড়ির চারদিকে তো ভেঙে চলে গেল। কি অবস্থা গাড়ির? গাড়ি ভালো নয়, এই গাড়ি ভালো নয়, একটুখানি লাগলেই ভেঙে যাচ্ছে। আরে এখানে একটা ল্যাম্বরগিনি, ও তোর ল্যাম্বরগিনিটা আমি নেবো রে ভাই। চল তোর ল্যাম্বরগিনিটা দে এবার আমায়, আমি খালি লোকের গাড়ি নিয়েই ঘুরবো আজকে। আরে আরে আরে, ল্যাম্বরগিনি তো কন্ট্রোল করা অনেক মুশকিল। আরে বাপরে, আরে বাপরে, কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে ল্যাম্বরগিনিকে। ও হো হো হো, কি স্পিডটা খালি দেখো। আচ্ছা এইখানে যদি আমি সোজা ধাক্কা মারি, আচ্ছা এটা রেল লাইন না? না না না, হ্যাঁ আমি তো কি জঙ্গলে ঢুকে যাবো মনে হচ্ছে, দেখি জানি না কী হবে আমার সাথে। ওরে ওরে, ও হো হো হো, আমি তো সিধা গাড়িতেই পড়লাম, মানে আমি ভেতরে যেতে পারলাম না, কী অবস্থা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।